নমস্কার বন্ধুরা, ঈশিতার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে, তার চলুন শুরু করা যাক। আজকে চলে এসেছি আরও একটা টেস্টি রেসিপি নিয়ে। আজকে বানাতে চলেছি চিকেন ভুনা কিমা রেসিপি। খুব টেস্টি একটা রেসিপি, খুব কম সহজ মানে সময়তেই তৈরি করে নিতে পারবেন আপনারা। তো চলুন আমি এখানে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে এখানে আমরা চিকেনটা আমাদের কিমা শেপ করে কেটে নিতে হবে। তো তার জন্য আমি এখানে নর্মাল পিস যে চিকেনটা হয় সেটা নিয়েছি, এটা থেকেই আমাদের কিমাগুলো বার করে নিতে হবে। এখানে এভাবে কিমাটা তৈরি করে নিয়েছি, খুব সুন্দরভাবে দেখুন আমাদের এখানে কিমা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে আমার কিন্তু 250 গ্রাম চিকেন আছে, 250 থেকে 300 গ্রাম কিন্তু এখানে চিকেন আছে আমাদের। আর আমরা মশলা রেডি করে নেব। মশলার জন্য এখানে আমাদের একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটোটা আমরা একেবারে স্লাইস করে কেটে নেব। টমেটোটা আমাদের কাটা হয়ে গেছে। এখানে নিয়ে নিলাম একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাও আমরা কেটে নেব। পেঁয়াজটাও আমরা মিডিয়াম সাইজ করেই এখানে কেটে নিলাম। মশলার জন্য আমাদের এখানে উপকরণ রেডি আছে। এবার আমরা রেসিপিটি শুরু করে নেব। রেসিপিটা তাহলে আমাদের শুরু করা যাক। সবার প্রথমে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা আমরা হাই হিট করে গরম করে নেব প্রথমে। এখানে আমাদের গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরিষার তেল। এটা সাদা তেলও হতে পারে, সাদা তেল হলেও কোনো অসুবিধা নেই। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দেখুন আমাদের এখানে তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা দানা গোটা জিরে, সাথে দিয়ে দেবো একটা বড় সাইজের মিডিয়াম সাইজ করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমাদের গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আমি দেখুন এখানে একটু এই রেসিপিটি করার জন্য পেঁয়াজটা কিন্তু একটু মোটা সাইজ করে কেটেছি। এটা মোটা সাইজ করে কাটলে পারেই কিন্তু বেশি ভালো হবে এই রেসিপিটি। আমার এখানে পেঁয়াজটা কিন্তু গোল্ডেন ফ্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো যে একটা টমেটো কেটেছিলাম সেই টমেটোটুকু এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও পেঁয়াজটা আর একটু ফ্রাই করব। আর এই সময়তে এর মধ্যে একটু দিয়ে দেবো সামান্য একটু লবণ, যাতে টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। টমেটোটা একটু গলে এসেছে, এই সময়তে দিয়ে দেবো এখানে যে কিমাটা আমরা করে রেখেছি সেই কিমাটা এর মধ্যে দিয়ে দিলাম।
কিমাটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। কিমার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই রেসিপিটি রুটি পরোটা সবের সাথে কিন্তু খুব ভালো যায় আর খুব ভালো খেতে লাগে। খুব কম সময়ে এই রেসিপিটি কিন্তু তৈরি হয়ে যায়। রেসিপিটি স্কিপ করে চলে যাবে না, স্কিপ করবেন না, তাহলে এই সুন্দর টেস্টি রেসিপিটি আপনারা বুঝতে পারবেন না। তাই পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। দেখুন, লবণটা দেওয়ার পর সামান্য এর মধ্যে একটু জল বার হয়েছে। চিকেনের মধ্যে জল কাটে, তো সেই চিকেনটা থেকেই অল্প একটু জল উঠেছে। এবার এই জলটা শোকাতে শোকাতেই এই সময়তে দিয়ে দেবো এর মধ্যে 1.5 চা চামচ মতো আদা রসুন বাটা। আমি সম পরিমাণে আদা রসুন নিয়ে এটা আগে থাকতেই বেটে রেখেছি। এখানে আমি 1.5 চা চামচ আদা রসুন বাটা অ্যাড করলাম। এবার এর মধ্যে একে একে আমরা গুঁড়ো মশলাগুলো অ্যাড করে নেব। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, এটা ঝালের জন্য ব্যবহার করছি। আর দিয়ে দেবো হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো খুব সামান্য দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো। আর দেবো সবশেষে দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ মতো জিরের গুঁড়ো। সমস্ত মশলা আমাদের এখানে অ্যাড করা হয়ে গেছে। এবার এগুলো আমরা ভালো করে মিশিয়ে নেব। মশলাটা দিয়ে এবার এই কিমাটা খুব ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। রেসিপিটি স্কিপ করে যাবেন না, এই সহজ রেসিপিটি স্কিপ করে গেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, তাই অবশ্যই পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। এভাবে করে 5 থেকে 6 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে এই মশলার কাঁচা গন্ধটা এর থেকে চলে যাবে। আর তারপর তেল ছাড়তে শুরু করবে। দেখুন, কিমা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে আর খুব ভালোভাবে এটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে জল। এই এতটুকু জলেই কিন্তু আমাদের কিমাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ঝোলটা দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি ঢাকা চাপা। ঢাকা চাপা দিয়ে 3 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের এখানে চিকেন ভুনা কিমা রেসিপি আমাদের কমপ্লিট হয়ে যাবে। ফিরে আসলাম 3 মিনিট পর।
দেখুন ঝোলটাও কিন্তু আমাদের এখানে খুব ভালোভাবে কমে গেছে, চিকেনটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ঝাল লবণ সবই এখানে পারফেক্ট আছে। এবার সব শেষে আমাদের এখানে একটা উপকরণ অ্যাড করতে হবে, সেটা হচ্ছে মিট মশলা গুঁড়ো। আমি এখানে হাফ চা চামচ মিট মশলা গুঁড়ো নিয়েছি, এটা ওপর থেকে ছড়িয়ে দেব। মিট মশলাটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব ভালো করে একটু। মিট মশলাটা দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে আমরা গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে দেব।
দেখুন আমার এখানে চিকেন কিমা ভুনা রেসিপি একেবারে কমপ্লিট। রেসিপিটি খুব কম সময়ে হয়ে যায় আর খেতেও এটা ভীষণ সুস্বাদু। এটা আপনারা ডিনারে ট্রাই করতে পারেন রুটি বা পরোটার সাথে। এটা খুব সুন্দরভাবে খেতে লাগবে, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করতে একদম ভুলবেন না। আমার চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে নতুন কোনো রেসিপি আসলে আগে আপনার কাছে পৌঁছে যায়।
তাহলে দেখলেন তো আজকের রেসিপিটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন, আর কমেন্টে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে। আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আমি আমার ভিডিও নিয়ে সবার কাছে পৌঁছে যেতে পারি।